Hare Krishna. এটা হচ্ছে আমাদের দু হাজার পঁচিশ সালের লক্ষ্মী পূজা। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো মোটামুটি কেটে গেছে ভালো রকমভাবে। তার কয়েকদিন পরই শুরু হলো কোজাগরী লক্ষ্মী পূজা। এই কোজাগরী লক্ষ্মী পূজা আমরা বাড়িতে সাধারণত পাঁচালি পড়েই করি। ঠাকুর আমাদের কেনা হয় প্রতি বছরই। এবছর তো কেনা হয়নি, গত বছরের ঠাকুরটা ভালো ছিল, তাই ওই ঠাকুরেই আমরা পূজাটা করলাম। পূজা করতে গেলে যত দ্রব্য সামগ্রী লাগে সব কিছুই জোগাড় করা হয়েছে সাধ্য মতন দেবী লক্ষ্মী ঠাকুরের জন্য। তাই মন্ত্র পাঁচালি পড়ছে ভাই, বা পাশে বসে শুনছে। পাঁচালিটা হচ্ছে আমাদের বারো মাসের পাঁচালি, একদম বৈশাখ মাস থেকে চৈত্র মাস অবধি পুরোটাই আমরা পাঁচালি প্রতি বছরই পড়ি। প্রতি মাসের আলাদা আলাদা ব্রতকথা এই পাঁচালির মধ্যে বর্ণনা করা হয়েছে। দেবী লক্ষ্মীর বিভিন্ন কাহিনী, বিভিন্নভাবে মানুষের যে উপকার, মানুষের যে বিপদ থেকে উদ্ধার, মানুষের যে দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্যতা বোধ, সমস্ত কিছু দেবী লক্ষ্মীর আশীর্বাদের দ্বারাই সাফল্যমণ্ডিত হয়। তাই মা লক্ষ্মী তার কৃপার দ্বারা কীভাবে আমাদের মতন মানুষদের আশীর্বাদ করেন তা প্রতি মাসের ব্রতকথার মধ্যে অনুবাদ করা হয়েছে। অনেকটা সময় লাগে, যেহেতু অনেক বারো মাস তো, তাই মন্ত্র ও পাঁচালি পড়তে গেলে একটু সময় লাগে। রাত হয়ে গেছে, প্রায় এখন বাজে রাত্রির নটা চল্লিশ। পূর্ণিমা পড়েছে সকাল এগারোটার কিছু সময় পরে, কিন্তু আমরা সন্ধেবেলায় পুজো করি তো, সেই কারণে সন্ধেবেলায় পুজোটা আমরা শুরু করেছি। পুজো জিনিস গোছাতে গোছাতেই আমাদের বেজে গেছে প্রায় রাত্রি নটা। এর পাঁচালি পড়তে পড়তে তো প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট টাইম লাগবেই। তার মধ্যে পূজা পাঠ, অঞ্জলি, যেসব সিস্টেমগুলো আমাদের দেবী লক্ষ্মীর মধ্যে পূজার মাধ্যমে দেওয়া হয়েছে সমস্ত কিছুই। মায়ের জন্য ভোগ রান্না করা হয়েছে, লুচি, সুজি, নাড়ু, ফলাদি, সমস্ত কিছু, পঞ্চমিষ্টি, পঞ্চপাত্র, সমস্ত কিছু, দই কর্মা, চাল মক্ষা, সমস্ত কিছুই দেয়া হয়েছে আমাদের সাধ্য অনুযায়ী। দেবীর কাছে আমরা অর্পণ করছি ভক্তি সহকারে, যেন দেবী এটা আমাদের যত্ন সহকারে গ্রহণ করেন, এই কামনা করি দেবী লক্ষ্মীর কাছে। মা লক্ষ্মী যেন প্রত্যেকটি মানুষকে সুন্দর, সুস্থ ও সবল জীবনযাপন করে থাকতে পারে, সেই আশীর্বাদ যেন মা আমাদেরকে করেন, এই প্রার্থনা করি। আরতির মধ্যে দিয়ে দেবীর বরণ করে থাকি আমরা, তা পঞ্চপ্রদীপের দ্বারা, এমনি প্রদীপের দ্বারা, সমস্ত কিছুই দ্বারাই আমরা দেবীকে বরণ করি, আদর করি, সবান্ধবে সবাই মিলেই আমরা দেবীকে
বেলপাতা হাতে নে।
প্রশংসা করি। সবাইকে জানাই হরে কৃষ্ণ, জয় গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বল। প্রত্যেকেই চেষ্টা করবেন দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার, তাহলে অর্থনৈতিক অবশ্যই উন্নতি সাধন করতে পারবেন। কারণ কি? কারণ হচ্ছে দেবী লক্ষ্মী হলো সংসারের সমস্ত কিছু বৃদ্ধির স্রষ্টা। তাই দেবী মায়ের কাছে এই কোজাগরী লক্ষ্মী পূজায় সবাই আশীর্বাদ চাইবেন ভক্তি ভরে। ভক্তি ভরে দেবীর পূজা করলে অবশ্যই দেবী কৃপা করবেন, তার সমস্ত দুঃখ কষ্ট দুর্দশা সব দূরীভূত করে দেবে।
ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু। গরম কিন্তু, গরম হয়ে গেছে।
হরে কৃষ্ণ, জয় গৌর নিতাই। সবাইকে খুব
নমস্কার করো, নমস্কার করো।
পুজো হয়ে গেছে, এইবারে প্রণাম করতে হবে, দেবীর কাছে ক্ষমা প্রার্থনা জানাতে হবে।
ও মা, চলে এসো।
সমস্ত ভুল ত্রুটি হলে দেবী যেন আমাদেরকে ক্ষমা করে দেন। পুত্ররূপে, স্নেহরূপে, কন্যারূপে, সমস্ত কিছু রূপে আমাদেরকে কৃপা করেন, এই প্রার্থনা জানিয়ে দু হাজার পঁচিশ সালের লক্ষ্মী পূজা আমরা সমর্পণ করলাম। লক্ষ্মী মায়ের কাছে আমাদের অনুরোধ, আমাদের সুস্থ সবল জীবনযাপন করতে পারি, এই কৃপা যেন তিনি আমাদেরকে করেন, এই জানিয়ে আমার ভিডিওটা শেষ করলাম।
হাত করো।
হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে নমস্কার।